সতেরোই নভেম্বর অবধি গোটা ঊনকোটি জেলায় ছিয়ানব্বই জন ডেঙ্গু আক্রান্ত থাকলেও বর্তমানে তিনজন ডেঙ্গু আক্রান্ত রয়েছেন। এই তিনজন ডেঙ্গু আক্রান্ত বর্তমানে ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন। বাকিরা সবাই সুস্থ হয়ে নিজ নিজ বাড়ি ফিরে গেছে। এই দাবি ঊনকোটি জেলা স্বাস্থ্য দপ্তরের।
সাম্প্রতিককালে ঊনকোটি জেলায় ডেঙ্গুর প্রকোপ বাড়লেও বর্তমানে ডেঙ্গুর প্রকোপ কমেছে। ঊনকোটি জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বুধবার এক সাংবাদিক সম্মেলনে এই দাবি করা হয়েছে। এ ব্যাপারে ঊনকোটি জেলার স্বাস্থ্য দপ্তরের surveillance officer doctor Sanjay Rudrapal জানান, বিগত সতেরোই নভেম্বর অবধি গোটা ঊনকোটি জেলায় ছিয়ানব্বই জন ডেঙ্গু আক্রান্ত থাকলেও বর্তমানে তিনজন ডেঙ্গু আক্রান্ত রয়েছে। এই তিনজন ডেঙ্গু আক্রান্ত বর্তমানে ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। বাকিরা সবাই সুস্থ হয়ে নিজ নিজ বাড়িতে রয়েছেন। ডক্টর সঞ্জয় রুদ্রপাল এও জানান যে গোটা ঊনকোটি জেলায় সব এলাকাতেই কম বেশি ডেঙ্গু আক্রান্ত পাওয়া গেলেও মূলত মরুইবাড়ি, দেওড়াছড়া, শিববাড়ি, ধাতছড়া, গোলকপুর, সমরছড়া, চিনিবাগান, চেতলাং, কালাইগিরি প্রভৃতি প্রত্যন্ত এডিসি এরিয়াতেই বেশি সংখ্যক ডেঙ্গু আক্রান্তদের পাওয়া গেছে। একই সাথে ঊনকোটি জেলার অধীনে মুরইবাড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, নিশিরঞ্জন প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, সমরুরপাড় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, রাজীব গান্ধী মহকুমা হাসপাতাল এবং ঊনকোটি জেলা হাসপাতালেই বেশিরভাগ ডেঙ্গু আক্রান্তদের পরীক্ষা করে পজিটিভ পাওয়া যাচ্ছে। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে ডেঙ্গু আক্রান্তদের সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়া হচ্ছে এবং সন্দেহজনকদেরও বিনামূল্যে ডেঙ্গু পরীক্ষা করানো হচ্ছে।
এই মাসে অ্যাকচুয়ালি নভেম্বর যদি দেখি আমরা, নভেম্বর মাসে আমাদের যে টেস্ট হয়েছে, বিশেষ করে রেপিড যেটা এনএস ওয়ান আমরা যেটা বলি, এই রেপিড টেস্টের মাধ্যমে নাইনটি সিক্সের মতো আমাদের কাছে পজিটিভ এসছে এবং সেটা বিভিন্ন জায়গা থেকে, mainly the under the Muraibari পিএইচসির আন্ডারে রয়েছে, সমরুরপাড় পিএইচসি, তারপর আমাদের এনএনএম পিএইচসি যেগুলো রয়েছে সেই এরিয়ার মধ্য থেকে অ্যাকচুয়ালি মূলত আমরা কেসগুলো পাচ্ছি। না, এখন অবধি সবাই মোটামুটি সুস্থ হয়ে গেছেন। তিনজন পেশেন্ট এখন ডিস্ট্রিক্ট হাসপাতালে রয়েছেন যারা ট্রিটমেন্ট নিচ্ছেন এবং তাদের হেলথ কন্ডিশন
সেই সাথে তিনি জানান, গোটা ঊনকোটি জেলার প্রতিটি হেলথ সাব সেন্টার, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, মহকুমা হাসপাতাল এবং জেলা হাসপাতালেও ডেঙ্গুর চিকিৎসা করানো হচ্ছে বলেও জানান। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে গোটা ঊনকোটি জেলার প্রতিটি বাড়িতেই আশাকর্মী সহ ভলেন্টিয়াররা বিনামূল্যে ওষুধ স্প্রে করেছে এবং যেখানেই জমা জল পাওয়া যাচ্ছে সেখানেই জমা জল নিষ্কাশন করে ঔষধ স্প্রে করা হচ্ছে।
প্রত্যেক এরিয়ার মধ্যে এই যে ড্রাই ডে বাড়ি বাড়ি যাবে এবং সেখানে যদি জমা জল থাকে সেগুলোকে আমরা মানে ড্রাই করে একটা পরিকল্পনা নিয়েছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে মশার যে একটা লাইফ সাইকেল, মানে সেভেন টু এইট ডেজ যেটা আছে সেটাকে ব্রেক করার, তো সেটা একটা উদ্যোগ আমরা এর মধ্যে নিয়েছি এবং সেটা আজকে থেকে স্টার্ট হয়ে গেছে। দ্বিতীয়ত হচ্ছে যে লার্ভিসাইডাল, লার্ভিসাইডাল আমাদের প্রত্যেকটা এরিয়ার মধ্যে লার্ভিসাইডাল স্প্রে করা হচ্ছে। আমাদের আশা এবং ব্লক থেকে আমাদের হেল্প করা হচ্ছে, তারাও আমাদেরকে ভলেন্টিয়ার দিচ্ছেন। তো তাদের সহায়তা এবং ওই প্রত্যেক গ্রামের যারা পিআরআই মেম্বাররা আছেন তারাও আমাদের হেল্প করে।
সেই সাথে ডক্টর সঞ্জয় রুদ্রপাল অযথা আতঙ্কিত হবেন না, জ্বর হলে কিংবা শরীরে যে কোনো ধরনের উপশম দেখা দিলেই সাথে সাথেই নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে চিকিৎসকের পরামর্শ নেওয়ার জন্য ঊনকোটি জেলাবাসীর প্রতি আহ্বান জানান। Bureau report, News Vanguard.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.